বাবা কামড়ে নিয়ে যাচ্ছে।
বাবা, এই ওলটা কত কেজি হবে?
হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে। সকাল মানেই নতুন দিনের শুরু, যখন রাতের আধার কেটে ফর্সা আলোয় ভরে যায় চারপাশ। তবে আপনারা যারা আমার ভিডিও রোজ দেখেন তারা তো জানবেনই যে আমাদের সকালটা অনেক ভোর থেকে শুরু হয়। এখন ঘড়িতে ওই 7:15 মতো বাজে, আর এখন সকালের টিফিন খাওয়ার সময় হয়ে গিয়েছে। আজ টিফিনে ছিল রুটি, ঘুগনি আর তরমুজ। এবছরের প্রথম তরমুজ আজ খাওয়া হচ্ছে। মা সকালে পুজোতে দিয়েছিল, আর বাকিটা এখন কাটা হয়েছে। টিফিন খাওয়ার পর সবাই মিলে একসাথে সেটা খেলাম। আর টিফিন খাওয়া হয়ে যেতেই এই যে দেখুন বাবা কতগুলো লাউ শাক নিয়ে এসেছে।
এই ডাঁটা মাছের ঝোলে দিলেও ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে তো এই পাতাগুলো।
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো ওই সর্ষে পোস্ত দিয়ে করলেও ভালো লাগে।
চচ্চড়ি করে।
এখন চলছে গিমের শাক কাটা। এটা এতটা হয়েছে। হ্যাঁ, গিমের শাকগুলো কেমন করে কেটে কেটে নিচ্ছ একটু দেখাও।
এই কচি কচি এই ডোগুলো, এইগুলো কেটে নেবো। ডোগাগুলো এইগুলো কেটে কেটে নেবো। এই ডাঁটাগুলো শক্ত শক্ত হয়, এগুলো ভালো লাগবে না। অনেক
অনেক শাক নিয়ে এসেছে। কয়েকদিন ধরেই তো খাওয়া হচ্ছে। আর গরমের সময় এটা খেতে কিন্তু ভালোও লাগে।
লঙ্কা ভাজা দিয়ে মাখালে ভালো লাগে। ভাজা লঙ্কা দিতে হবে।
হ্যাঁ,
বেরো, ভাজা নিয়ে এসেছি।
কি এনেছো?
এই মাছের সিমাই নিয়ে এসেছি,
চলো,
দু রকম সিমাই।
কি সিমাই এনেছো?
তারপর কিছুটা সময় আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, আর আগের দিন হাজব্যান্ডকে বলেছিলাম সিমাই আনতে, ঝরঝরে জর্দা সিমাই বানাবো বলে। আর হাজব্যান্ড সেই মতো সব কিছু এনেছে।
এটা আবার কি এনেছো?
এবার শোনো না,
দেখছি দাঁড়া। ও কিশমিশ আর গুঁড়ো দুধ।
হ্যাঁ
আর দুধ।
আনছি পরে।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি সিমাই? এটা কি সিমাই?
ওটা সেই ঝুরঝুর করে করে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে বানাবো। দুটো তো দু রকম, কোনটা বানাবো?
আমি বলে দিচ্ছি তোমাকে, এসো।
আর কি মাছ এনেছো দেখাও। এটা কি মাছ দেখা যাচ্ছে না, তো বিশাল বড়
মাগুর মাছ।
মাগুর মাছ। চলো নামো দেখি।
ওইখানে কোথায় আসছে দেখ রে,
মা চলে আসছে তোমার কাছে।
বাবা কামড়ে নিয়েছে হাতে।
আজ এনেছে মাগুর মাছ, তবে এটা ছিল হাইব্রিড মাগুর। এটা কিন্তু চাষের মাছ নয়। হাজবেন্ডের চেনা একজন, তাদের পুকুর ছেঁচা হয়েছিল, সেখানে দুটো বড় বড় হাইব্রিড মাগুর হয়েছিল, সেখান থেকেই কিনে এনেছে। আর মাছটা এতটাই বড় ছিল তাই হাজবেন্ড সেটা তাকে মেরে দিচ্ছিল আর মা তারপর সেটা কেটেছিল। মাছটা খুব বড় হওয়ার জন্য আমি কাটতে পারিনি। তবে জানেন, ওই যে চাষের হাইব্রিড মাগুরগুলো যেটা হয় তার মধ্যে আলাদা একটা গন্ধ থাকে, একদমই খাওয়া যায় না। এদিকে কথা বলতে বলতে আমার লাউ শাকের তরকারি হয়ে গিয়েছে আর মাছের ঝোলের আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে দেখুন মাগুর মাছটার কতটা ডিম হয়েছে। মাছের ডিম ওই পেঁয়াজ কুচি দিয়ে ঝুরো ঝুরো করে ভাজা করলে গরম ভাতে তো দারুণ লাগে। আর এই যে মায়ের থেকে শেখা ঝোলের আলু সিদ্ধ করে নিয়ে তারপর তরকারি বানানো, এতে করে গ্যাসটাও অনেক কম খরচ হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয় আর রান্নার স্বাদটাও অনেক ভালো হয়। আপনারাও আমার মতো এই পদ্ধতিতে রান্না করতে পারেন, দেখবেন আপনাদের কতটা সুবিধা হয়। তবে এখানে আমি আপনাদের জন্য একটা টিপস রাখছি। মাগুর মাছ বা শিঙি মাছ সবসময় একটু গরম জল করে তাতে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আর হলুদ মাখানোর আগেই তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে তারপর মাছটা ভাজা করবেন। দেখবেন এতে ওই যে মাগুর মাছ বা শিঙি মাছ ভাজার সময় যে তেল ছিটকে চোখে মুখে লেগে যায় সেটা আর হবে না।
কি বিশাল বড় একটা ওল এনেছে। বাবা, এই ওলটা কত কেজি হবে? 5 কেজি? বাবা কি বড়!
দেখুন কত বড় একটা ওল বাবার এক বন্ধু দিয়েছে। চলুন, রান্না তো হয়ে গিয়েছে, এখন স্নান সেরে নিই। এখন চলে এসেছি দুপুরের খাবার টেবিলে। আজ মেনুতে তো রয়েছে মাগুর মাছের ঝোল, গিমে শাক আলু মাখা আর ওই যে সর্ষে পোস্ত দিয়ে লাউ শাকের তরকারি। আর চলুন তাহলে খাওয়া দাওয়া সেরে ফেলি। মাঝে অনেকটা সময় কেটে গিয়েছে আর এখন বিকেল ওই 4টে মতো বাজে। আমি এখন চলে এসেছি সুস্বাদু জর্দা সিমাইয়ের একটা সুন্দর রেসিপি নিয়ে। তাই প্রথমেই আমি মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। কয়েকদিন থেকেই আমার ইচ্ছে হচ্ছিল এই ঝরঝরে জর্দা সিমাই বানানোর, তাই মাকে বলতে মাও রাজি হয়ে গেল। তাই হাজব্যান্ডকে বলেছিলাম কি কি উপকরণ আনতে হবে, এনে দিয়েছে। এই মতো আমিও বসে গেছি সেটা বানাতে। আপনারা সাথে থাকুন আর পুরো রেসিপিটা দেখতে থাকুন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দুরকম সিমাই বানাবো, তাই একদিকে আমি লিকুইড দুধটা প্রথমে গরম করতে দিয়ে দিয়েছি, অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। দুধ সিমাই বানানোর জন্য তেমন কোনো ঝুট ঝামেলা নেই, শুধুমাত্র কড়াইতে ঘি দিয়ে তার মধ্যে কিশমিশ আর সিমাইটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন পরিমাণ মতো চিনি দিয়ে সেটাকে ফুটতে দেব। অন্যদিকে এখন চলে আসি ঝরঝরে জর্দা সিমাই। সেখানে কড়াইটা গরম হতেই দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। আপনারা চাইলেই এখানে ডালডা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ঘি দিয়েছি। আর ঘিটা গরম হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার সিমাইগুলোকে তার মধ্যে একে একে দিয়ে দেব। এখন এগুলোকে ভালো করে ভাজা করে নিতে হবে। তবে জানেন, আমার তো সিমাইয়ের তুলনায় কড়াইটা ছোট হয়ে গিয়েছিল, তাই নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হচ্ছিল। আর অন্যদিকে দুধ সিমাইটা তো আমার একদমই কমপ্লিট, তাই নামানোর আগে সামান্য ঘি দিয়ে সিমাইটাকে নামিয়ে নিয়েছিলাম।
এখন বড় একটা কড়াইও আমি নিয়ে এসেছি আর সেটা গরম হতে দিয়ে দিয়েছি। এখন অন্যদিকে আমার সেদিকে জর্দা সিমাইগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আর এর মধ্যে এখন আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করেই বড় কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে সবটা ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিয়েছিলাম। ভালো করে সিমাইগুলো ভাজা করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, মানে যে চিনিগুলোকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবো বাটিতে করে ওই দুধ। এখানে আমি লিকুইড দুধ ও গুঁড়ো দুধ মিক্সড করে দিয়েছি, তবে এই দুধের পরিমাণটা কম করেই দিতে হবে যাতে জিনিসটা ঝরঝরে থাকে। তারপর 10 মিনিট ঢাকা দিয়ে রেখেই অল্প অল্প করে নাড়াচাড়া করলেই রেডি আমাদের সুস্বাদু ঝরঝরে জর্দা সিমাই। আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম, তবে খেতে কিন্তু সত্যি সুস্বাদুই হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন তো এতটাই গরম পড়েছে যে রান্নাঘরে বেশিক্ষণ থাকা খুবই কষ্টকর। এখন রাতের খাবার খাওয়ার সময় হয়ে গিয়েছে। সকালে বাবা যে ওলটা এনেছিল সেই ওলটা রাতে খাওয়ার জন্য সিদ্ধ করা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হলো খেতে এসে দেখছি ওলটা শক্ত, তাই আবার প্রেশার কুকারটা নিয়ে চললাম রান্নাঘরে একটু সিদ্ধ করে নিতে। এটা ততক্ষণ সিদ্ধ হোক, চলুন রাতের মেনুতে আজকের কী কী রয়েছে একবার দেখিয়ে দিই। আজ রান্না হয়েছিল রাতে মাছের ঝোল আর ডাল সিদ্ধ, আর ওই যে ওলটা সিদ্ধ করা হয়েছিল, কিন্তু ওলটা তো শক্ত ছিল। আপনাদেরও কি কখনো এরকম হয়েছে যে কিছু সিদ্ধ খাওয়ার জন্য বানিয়েছেন অথচ খেতে এসে দেখছেন সেটা সিদ্ধ হয়নি, শক্ত হয়ে রয়েছে বা খাওয়া হয়নি? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।